আমরা জিততে চলেছি, উইন উইন উইন, এই ধরনের একটা পপ আপ মেসেজ আপনারা যারা Onpassive এর ফাউন্ডার রয়েছেন আপনারা ecosystem এ ইতিমধ্যে দেখতে পেয়েছেন। এই পপ আপ মেসেজটি কি অ্যাসারের কাছ থেকে এসেছে? প্রত্যেকটা ফাউন্ডারদের উদ্দেশ্যেই কিন্তু। তো আমরা ecosystem ভিজিট করেছি এবং পপ আপ মেসেজটি আমরা দেখেছি। তো এই পপ আপ মেসেজের মাধ্যমে ফাউন্ডারের মাঝে একটা আনন্দের কি বার্তা অ্যাসার হয়তোবা কি পৌঁছে দিয়েছেন, যে আমরা এখানে জিততে চলেছি বা আমরা জিততে যাচ্ছি বা আমরা জিতেছি, এ ধরনের কিছু একটা বিষয় তিনি প্রত্যেকটা ফাউন্ডারের উদ্দেশ্যে কি জানানোর চেষ্টা করেছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যে আপনারা দেখেছেন, অ্যাসার কিন্তু এখনও লাইভে আসেনি, অ্যাসার কোনো ধরনের update কিন্তু এখনও ওইভাবে শেয়ার করেনি। কিন্তু আমাদের Onpassive এর অনেক বড় বড় যারা ফাউন্ডার রয়েছেন, বিশেষ করে যেমন Chris sir, red sir, মাটি স্যার, তারা কিন্তু প্রতিনিয়ত লাইভে আসেন, Onpassive সম্পর্কে update শেয়ার করেন এবং প্রতিনিয়ত update দিয়ে তারা কি যাচ্ছেন। Onpassive নিয়ে বিভিন্ন ধরনের update তারা শেয়ার করে, ফাউন্ডারদেরকে কীভাবে অ্যাক্টিভ থাকা যায়, কীভাবে পজিটিভ রাখা যায়, সেই কাজগুলো কিন্তু তারা কি প্রতিনিয়ত তারা করছেন। তো অ্যাস স্যার কিন্তু আমাদের মাঝে আসছেন না। অনেকে আমাকে কমেন্ট করেছেন, ভাই আপনি আর ওইভাবে কেন ভিডিও দেন না, আপনি শুধু ক্রিস স্যার, রেড স্যার তাদের ভিডিওগুলো আপলোড করেন, আপনি কেন লাইভে আসেন না? ভাই অ্যাস স্যারের update ওইভাবে আসতেছে না, এজন্যই কি আপনাদেরকে ওইভাবে আপডেটগুলো আমি নিজে দিতে পারতেছি না, বুঝতে পারছেন? তো অবশ্যই অবশ্যই খুব শীঘ্রই ভালো কিছু একটা update আমাদের মাঝে আসবে, কারণ ওই পপ আপ মেসেজের মাধ্যমে অ্যাস স্যার কি আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন। তারপর অবশ্যই অবশ্যই বিস্তারিত আপডেটগুলো আপনাদেরকে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। তো অনেকেই কমেন্ট করেছেন, ভাই কেন ভিডিওতে আসছেন না, কেন কথা বলছেন না, আপনার কথা শোনার জন্য আপনার ভিডিওগুলো দেখি, আপনি কেন কথা বলছেন না, এ এ ধরনের কমেন্ট আমি অনেক দেখেছি। তো এই জন্য ভিডিওটি করা। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে বলবো Onpassive সম্পর্কে বি পজিটিভ থাকুন, বি পজিটিভ থাকুন। একসাথে যদি আমরা থাকি ইনশাল্লাহ আমরা এটা কি কি জয় করতে পারবো, সফলতার মুখ আমরা কি অবশ্যই অবশ্যই দেখব। Onpassive এর সাত বছর কি ইতিমধ্যে পদার্পণ হয়ে গিয়েছে, দুই তিন দিন আগে কি Onpassive এর যাত্রা সাত বছর হয়ে গেছে, Onpassive সাত বছরে পা দিয়েছে। তো অনেক ফাউন্ডারের মনে প্রশ্ন, সাত বছর হয়ে গেল কিছুই পেলাম না, শুধু হতাশা, মানসিক অশান্তি, Onpassive তো কিছুই দিতে পারল না। তো যারা ফাউন্ডার রয়েছেন, আপনাদেরকে কিছু দেওয়ার জন্য, আপনার স্বপ্নগুলোকে পূরণ করার জন্য অ্যাস স্যার কাজ করছেন। তার যে চিন্তা, তার যে ভাবনা, অনপ্যাসিভকে কি ডেভেলপ করা, অনপ্যাসিভটাকে কি প্রতিষ্ঠিত করা, ফাউন্ডারের স্বপ্নগুলোকে পূরণ করা, পুরো টেকনোলজিটাকে পরিবর্তন করা, তার কি এই চিন্তাটা রয়েছে, তার এই ভাবনাটা রয়েছে। তিনি দিনরাত এই চিন্তা ভাবনা করেন এবং সে মাফিক তিনি পরিশ্রম করছেন। সমস্যা নেই, সাত বছর গেছে, সমস্যা নেই। আপনি ফাউন্ডার পজিশন নিয়েছেন একটা সময়, এখন থেকে তিন চার বছর আগে ফাউন্ডারশিপ কি চালু ছিল, তখন ফাউন্ডার পজিশন নিয়েছেন। তো একটা সময় কি আমাদের অনপ্যাসিভের প্রথম শুরু থেকে একটা ফাউন্ডার পজিশন, অনপ্যাসিভের প্রোডাক্ট ডেভেলপ, বিভিন্ন কাজ চলতেছিল। আপনারা একটা সময় অনপ্যাসিভের মার্কেটিংও দেখেছিলেন, সেভাবে মার্কেটিং হয়েছিল। তো এই জায়গায় অনেক কিছুই Onpassive কি আপ অ্যান্ড ডাউন হয়েছে, বিভিন্ন ধরনের বাধা বিপত্তি এসেছে, সব কিছু Onpassive মোকাবেলা করেছে। তো অ্যাস স্যার নতুনভাবে তিনি শুরু করেছেন, নতুনভাবে জিনিসটাকে তিনি ডেভেলপ করছেন। আগে যা ভুল করেছেন সেই ভুল থেকে তিনি কি শিক্ষা নিয়ে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। লাস্ট তিন চার মাস অ্যাস স্যার কিন্তু কোনো কাজের অগ্রগতি ওইভাবে আমাদেরকে তিনি update সহকারে জানাননি, update সহকারে বলেননি। কারণ তিনি লাস্ট যে আপডেটগুলো আমাদেরকে দিয়েছেন, তিনি বলেছেন আমি যা করছি সব কিছু এটা আমি কি আমার ভিতরেই রাখব, এগুলো আমি মানুষের কাছে ওইভাবে প্রচার করব না। যখন আমি এগুলোকে নিয়ে আসবো আপনারা দেখতে পাবেন, আপনারা বুঝতে পারবেন যে আমি কি তৈরি করেছি। কারণ এর আগে তিনি যা তৈরি করেছিলেন, যা বানিয়েছিলেন, এগুলো কি ফাউন্ডারের মাঝে শেয়ার করেছিলেন, সারা পৃথিবীর মানুষের কাছে তিনি শেয়ার করেছিলেন। তো এই শেয়ার করার কারণে তাকে পিছিয়ে ফেলা হয়েছে, তাকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, তার পিছনে মানুষ লেগেছিল, তার কোম্পানিটাকে ধ্বংস করার জন্য মানুষ উঠে পড়ে লেগেছিল। তো এখন তিনি কাজ করছেন, অনপ্যাসিভের নতুন একটা টেক টিম রয়েছে, তাদেরকে নিয়ে তিনি কি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। খুব শীঘ্র বড় ধরনের ঘোষণা, বড় ধরনের কিছু আপনার আমার জন্য ইনশাল্লাহ আসতে চলেছে। কারণ তিনি পপ আপ মেসেজের মাধ্যমে জানিয়েছেন উইন উইন উইন, মানে আমরা এটা কি জিতেছি, আমরা জয়লাভ করেছি, এই ধরনের একটা বিষয় তিনি আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন। তো অবশ্যই অবশ্যই খুব শীঘ্রই তিনি আমাদের মাঝে আসবেন, তিনি বোমা বিস্ফোরণ করবেন, বড় ধরনের ঘোষণা তিনি নিয়ে আসবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন বি পজিটিভ থাকুন। ইনকামের স্বপ্ন আপনিও দেখেছেন। তো একটা কোম্পানিকে কি মার্কেটে আসতে হবে, প্রোডাক্ট কি ডেভেলপ করতে হবে, প্রোডাক্ট ডেভেলপ হলে মানুষ এগুলোকে ব্যবহার করলে কোম্পানি কি একটা ট্রাফিক, একটা ইনকাম জেনারেট করবে। আপনি ফাউন্ডার, আপনি একটা অংশ পাবেন। তো কোম্পানিকে কি আগে প্রতিষ্ঠিত হবে হতে হবে, কোম্পানিকে আগে মার্কেটে আসতে হবে, সেই কাজটাই অ্যাসার করছেন। তো আপনি আমি যারা ফাউন্ডার রয়েছে, আমাদের ফাউন্ডার পজিশন তো রয়েছে, আমরা Onpassive এর ফাউন্ডার, এখন আমরা বিশ্বাস রাখি অ্যাসারের প্রতি আমাদের বিশ্বাস রয়েছে। তো আপনারা ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, অ্যাসার কী করছেন সেটা দেখার চেষ্টা করুন। তিনি এটাকে নিয়ে এখনও কি কাজ করছেন, কাজ করে যাচ্ছেন। তো আমি এখান থেকে এক পার্সেন্টও বিশ্বাস আমি হারাইনি, আমার বিশ্বাস আছে, আমার ফাউন্ডার পজিশন আছে, ইনশাল্লাহ এখান থেকে আমি ইনকাম পাবো এবং আমার স্বপ্নগুলোকে পূরণ করব। আমি এখনও স্বপ্ন দেখি আমার একটা গাড়ি হবে, বাড়ি হবে, আমি অনেক টাকার মালিক হব। এই স্বপ্নগুলো আমি দেখি এই Onpassive এর মাধ্যমে। ইনশাল্লাহ Onpassive এটা বাস্তবায়ন করবে। আপনাদেরকে অনেকবারই উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি। আজকে যদি অন্যান্য কোম্পানিগুলো আজকে টেকনোলজি তারা টেকনোলজিতে যারা রাজত্ব করছে তাদের জায়গায় আপনার যদি একটা ফাউন্ডার পজিশন থাকতো তাহলে আপনার আজকে কত ইনকাম হতো। ফেসবুকে একজন কন্টেন্ট ক্রিয়েটর মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করে, ইউটিউবে একজন কন্টেন্ট ক্রিয়েটর মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। তো আপনার যদি একটা পজিশন থাকতো, আপনার যদি একটা জায়গা থাকতো, আপনি কেমন ইনকাম পেতেন Onpassive যদি প্রতিষ্ঠিত হতো। তো Onpassive প্রতিষ্ঠিত হওয়ার জন্য কাজ করছে। একটা সময় ইনশাল্লাহ আপনার ট্রাফিকের অভাব হবে না, আপনার ইনকামের অভাব হবে না, যদি Onpassive কি সেইভাবে সারা পৃথিবীতে একটা জায়গা দখল করে নিতে পারে, আপনিও অনেক বড় একটা জায়গা তৈরি করে ফেলবেন ইনশাল্লাহ। তো অ্যাস স্যার কাজ করছে, অ্যাস স্যারকে একটু সময় দিন, খুব শীঘ্রই হয়তো তিনি বড় ধরনের update আমাদেরকে দিবেন, কারণ তিনি পপ আপ মেসেজের মাধ্যমে কি ইঙ্গিত দিয়েছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Onpassive এর সাথে থাকুন। এই বলে ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।